আসসালামু আলাইকুম সবাইকে, স্মুথ টেকের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ক্যাপকাট প্রো ভার্সনটা ইউজ করবেন আপনাদের ফোনে, তাও আবার ইন্টারনেট কানেকশন দিয়ে যে কোনো সমস্যা ছাড়াই। ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, তাহলে আপনারা কাজটা খুব সহজেই করতে পারবেন। সর্বপ্রথমে আমি আমার ফোন থেকে আপনাদেরকে আমার ক্যাপকাট অ্যাপসটা দেখানোর ট্রাই করতেছি। এখানে ক্যাপকাটে আসার পরে দেখেন আমার অলরেডি দুইটা প্রজেক্ট এখানে রয়েছে। তো আমি এখান থেকে যদি নিউ প্রজেক্টের উপরে ক্লিক করি, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করার পরে আমি এখান থেকে যে কোনো একটা ক্লিপ বা যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিব। এখন এখান থেকে আমি যদি আপনাদেরকে ফিচারগুলো দেখানোর ট্রাই করি, সর্বপ্রথমে আমি এখান থেকে চলে যাব ইফেক্টের উপরে, ভিডিও ইফেক্ট। এখানে একটু লোডিং নিচ্ছে, আপনারা সবাই অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পরে আমি যদি এখানে প্রোতে ক্লিক করি, প্রোতে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন এখানকার প্রতিটা ইফেক্টই কিন্তু ফ্রিতে রয়েছে, এখানে কোনো প্রো লেখা নাই। তার মানে তাই হয়তো আপনি এতক্ষণে বুঝে গেছেন যে এখানে প্রো ভার্সনগুলো আপনি বা প্রো ফিচারগুলো খুব সহজে ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে এই প্রো ক্যাপকাট ভার্সনটা আপনি কিন্তু কোথাও পাবেন না। যদি আপনি প্লে স্টোর বা অন্য কোথাও বা কোনো ওয়েবসাইট থেকে ট্রাই করেন, দেখবেন যে আপনি ওই অ্যাপসটা ইনস্টল করার পরে পুনরায় আপনাকে প্লে স্টোর থেকে অ্যাপসটা আপলোড করার জন্য বারবার একটা নোটিফিকেশন দিবে। আপনি এখানে কোনো এডিট করতে পারবেন না, কোনো কাজই করতে পারবেন না। তো আপনি যদি এই প্রো ভার্সনটা নিতে চান, অবশ্যই আপনাকে অল্প কিছু হলেও পেড করতে হবে। তো আমরা মাত্র পঞ্চাশ টাকায় আপনাদেরকে ক্যাপকাট প্রো ভার্সনটা দিব, তাও আবার লাইফ টাইমের জন্য। তো আপনি যদি ক্যাপকাট প্রো ভার্সনটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে এই ক্যাপকাটের প্রো ভার্সনটা নিয়ে নিতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখানোর ট্রাই করব কিভাবে আপনারা গ্রামীণ সিমের আনলিমিটেড এমবিটা বাইপাস করে ইউজ করতে পারবেন। তো যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।